ইউনিয়নের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি আমাদের যে প্রতিবেদনটি মহাসচিব এবং সাংগঠনিক সম্পাদক বরাবর আমরা দিয়েছি সেটি উপস্থাপন করছি। বরাবর মহাসচিব সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে, প্রেরক সাধারণ সম্পাদক রংপুর সাংবাদিক ইউনিয়ন আরপিইউজে। বিষয় সাংগঠনিক প্রতিবেদন। জনাব আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। রংপুর সাংবাদিক ইউনিয়ন আরপিইউজে সাংবাদিকদের অধিকার আদায়ে মাসিক কর্মসূচি ছাড়াও বিভিন্ন কর্মসূচি পালন, বিবৃতি প্রদান, আর্থিক অনুদান সহ বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছে। সে বিষয়ে সংক্ষিপ্ত প্রতিবেদন উপস্থাপন করা হচ্ছে। কার্যনির্বাহী কমিটির সভা। রংপুর সাংবাদিক ইউনিয়ন গত দুই বছরে প্রতি মাসে এক থেকে সাত তারিখের মধ্যে কার্যনির্বাহী কমিটির মাসিক সভা এবং জরুরি সভা করেছে। এর মাধ্যমে সংগঠনের বিভিন্ন কর্মসূচি পালন সহ বিভিন্ন কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনা করে সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করেছে। শোক প্রস্তাব ও শোক সভা। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের সভাপতি মরহুম রুহুল আমিন কাজীর মৃত্যুতে কার্যনির্বাহী কমিটির সভায় শোক প্রস্তাব উপস্থাপন করা হয়। পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ সালে তার স্মরণ সভার আয়োজন করা হয় রংপুর রিপোর্টার্স ক্লাব মিলনায়তনে। এছাড়াও চলতি বছর চব্বিশ সেপ্টেম্বর মরহুম রুহুল আমিন কাজীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শোক সভার আয়োজন করা হয়। আরপিইউজের সদস্য দৈনিক আমার দেশের কাউনিয়া প্রতিনিধি মরহুম মোস্তাক আহমেদের জন্য কার্যনির্বাহী সভায় শোক প্রস্তাব গ্রহণ করা হয়। এসব শোক সভায় রংপুরের বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ ছাড়াও শত শত গণমাধ্যম কর্মী অংশ নেন। আরপিইউজের প্রচার সম্পাদক রেজওয়ান কবির রনির নানি এবং সদস্য আব্দুর রহমান রাসেল মায়ের মৃত্যুতে শোক প্রস্তাব ও শোক বার্তা প্রদান করা হয়। বিবৃতি প্রদান। গত দুই বছরে রংপুর সহ দেশের যেখানেই সাংবাদিক হত্যা, নির্যাতন, নিপীড়ন, হামলা মামলা হয়েছে, সবগুলো ঘটনার প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে রংপুর সাংবাদিক ইউনিয়ন আরপিইউজে। আমার দেশ সম্পাদককে নিয়ে আলোচনা সভা। পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ বিপ্লবোত্তর বাংলাদেশে কেমন সংবাদ মাধ্যম চাই শীর্ষক আলোচনা সভার আয়োজন করে রংপুর সাংবাদিক ইউনিয়ন। এতে প্রধান অতিথি ছিলেন দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। রংপুর রিপোর্টার্স ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় রংপুরের সব সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ ছাড়াও শতাধিক গণমাধ্যম কর্মী এতে অংশ নেন। বিভাগীয় সাংবাদিক সমাবেশ। সাংবাদিক সম্প্রতি সাগর রুনি হত্যাকাণ্ড, চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে সজীব পাঁচ সাংবাদিক সহ দেশের সকল সাংবাদিক হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে বিচার, সাইবার নিরাপত্তা আইন সহ গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সকল নিবর্তনমূলক আইন বাতিল, সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন, আর্থিক নিরাপত্তা, ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম প্রতিষ্ঠা, কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত এবং হামলা মামলা হয়রানি বন্ধের দাবিতে গেল এগারো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ঐতিহাসিক রংপুর টাউন হলে বিভাগীয় সাংবাদিক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি জনাব ওবায়দুর রহমান শাহীন। বক্তা প্রধান বক্তা ছিলেন বিএফইউজের মহাসচিব জনাব কাদের গনি চৌধুরী। উদ্বোধন করেন শহীদ সাংবাদিক তাহির জামান প্রিয়র মা শামসি আরা জামান কলি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, বিএফইউজের সহকারী মহাসচিব জনাব ডক্টর সাদিকুল ইসলাম স্বপন ও সাংগঠনিক সম্পাদক জনাব এরফানুল হক নাহিদ। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের পরিচালনা পর্ষদের অন্যতম সদস্য, দৈনিক যুগের আলোর প্রকাশক ও সম্পাদক জনাব মমতাজ শিরিন ভরসা। সমাবেশে সম্মানিত অতিথি হিসেবে একাত্মতা প্রকাশ করেছিলেন রংপুর বিভাগীয় বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, রংপুর রেঞ্জ ডিআইজি জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম, রংপুর মহানগর পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ মজিদ আলী, রংপুরের ডিসি মোহাম্মদ রবিউল ফয়সাল এবং পুলিশ সুপার মোহাম্মদ আবু সাইদ। সমাবেশে রংপুর মহানগর সহ বিভাগের বিভিন্ন প্রেস ক্লাব, রিপোর্টার ক্লাব, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ছাড়াও সিনিয়র জুনিয়র সাংবাদিকরা বক্তব্য রাখেন। আরপিইউজের সভাপতি সালেকুজ্জামান সালেক এতে সভাপতিত্ব করেন। ওই সমাবেশে প্রায় এক হাজার প্রিন্ট, ইলেকট্রনিক, অনলাইন এবং মাল্টিমিডিয়ার গণমাধ্যম কর্মীবৃন্দ অংশ নেন। বিভিন্ন কর্মসূচি পালন।